প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন ভালো আছেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রথম অনুষ্ঠান দেশ পডকাস্টে। এবং আজকের অতিথি হচ্ছেন বৃটেনের সুপরিচিত আইনজীবী ব্যারিস্টার নাজির আহমদ। এবং নাজির আহমদকে এই অনুষ্ঠানে নিয়ে আসার পেছনে একটি কারণ আছে। সাম্প্রতিক সময়ে Bangladesh এ একটা ঘটনা ঘটেছে যেটি তিনি কেন্দ্রিক। তার একটি বাসা বা একটি বাড়ির জায়গা সিলেট শহরের বালুচরে একটি বাসার জায়গা, সেখানে সাইনবোর্ড আছে ব্যারিস্টার নাজির আহমদ আইনজীবী সুপ্রিম কোর্ট। 35 বছরের আগে ক্রয় করা জায়গা ও বাউন্ডারি করা ওনার জায়গা আছে এবং মানে কাগজ আছে, সব কিছু আছে, একটা নিষ্কণ্টক জায়গা। হঠাৎ করে আমরা দেখলাম তিনি ফেসবুকে স্ট্যাটাস দিলেন যে জায়গাটি একজন দখল করে সাইনবোর্ড উপড়ে ফেলে সেখানে ঘর তৈরি করে ফেলছে। এবং তিনি যখন ফেসবুকে স্ট্যাটাস দিলেন, শুধু আমি না অনেকেই তার সাথে যারা সম্পৃক্ত দেশে বিদেশে হতভম্ব হলেন, এটা কীভাবে। তো আমরা আজকে ব্যারিস্টার নাজির আহমদকে আমাদের সাথে আছেন তিনি, তার সাথে কথা বলবো আসলে সেটি কীভাবে ঘটেছিল। ব্যারিস্টার নাজির আহমদ, আপনাকে দেশ পডকাস্টে স্বাগত জানাচ্ছি দেশ পডকাস্টে।
আপনাকে অশেষ ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য। আজকে আসলে খুব সুন্দর একটা দিন, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমাদের দেশের শহীদ দিবস। তো এই সুযোগে আসলে যারা ভাষার জন্য জীবন দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং পৃথিবীতে আপনি খুব কম দেশই পাবেন এভাবে ভাষার জন্য, নিজের মাতৃভাষার জন্য একেবারে হাসি মুখে আত্মত্যাগ করেছে।
এখানে একটা জিনিস অ্যাড করি, আপনি যেটা বললেন ভাষা শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এই বছরের ভাষা দিবসের একটা সিগনিফিক্যান্ট বিষয় হচ্ছে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে 25 বছর উদযাপন করছে, রজত জয়ন্তী।
হুম
1999 সালের আপনার নভেম্বরে ইউনেস্কো বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছিল। এই হিসেবে গত নভেম্বরে আপনার 25 বছর হয়েছে।
হুম
তো আমরা আশা করছি যে যেহেতু এটি আন্তর্জাতিক মাতৃভাষা, সুতরাং এটা বহির্বিশ্বেও নন বাঙালি যারা তাদের মধ্যে কীভাবে ছড়িয়ে দেওয়া যায়, আমার মনে হয় যে আমাদের সেই লক্ষ্যে কাজ করা উচিত। আমরা আসি মূল বিষয়, যে বিষয় নিয়ে আমরা প্রথমে দর্শকদের সাথে কথা বলছিলাম, আসলে যে আমি নিজেও অবাক হয়েছি, দেখলাম যে আপনার ফেসবুক স্ট্যাটাস যে, এবং সেখানে আপনি ফটো দিয়েছেন যে আপনার বালুচরে যে আপনার জায়গা, সেই জায়গাটাতে সাইনবোর্ড আছে, একেবারে সুন্দর সাইনবোর্ড আপনি লাগিয়ে রাখছেন, আপনার নাম আছে এবং আপনার পদবি সেখানে আছে। এখন হঠাৎ করে এসে একজন লোক সাইনবোর্ড উপড়ে ফেলে দিয়ে আপনার সে দখল করে নিল এবং সেখানে সে বাড়ি তৈরি করছে, ঘর তৈরি করে ফেলছে। তো একটু যদি আমাকে শুরু থেকে বলেন যে এটা কীভাবে, আপনি কীভাবে খবর পেলেন, এই জায়গাটা আপনি কবে কিনছিলেন, যদি ডিটেলস একটু বলেন।
আমিও তো শুনে হতবাক এবং হতভম্ব হয়ে গেছিলাম। জায়গাটা কিনেছি আজ থেকে 35 বছর আগে।
1990 সালে এরশাদ সাহেবের পতনের ঠিক 2 সপ্তাহ আগে, আমার এখনো মনে আছে, তখন আমি এমসি কলেজে পড়াশোনা করতাম। এবং জায়গাটা উত্তর বালুচরে, ওই যে এমসি কলেজের হোস্টেলের পাশ দিয়ে যে রাস্তা গেছে ওইখান দিয়ে যাওয়া যায়।
এক্স্যাক্টলি জায়গা কোন জায়গায়,
এবং আমি 7.5 ডিসিমেল, এবং আমি কিনেছিলাম আপনাদেরই সতীর্থ সিলেটের প্রখ্যাত সাংবাদিক জনাব ফজলুর রহমান সাহেবের কাছ থেকে।
কতটুকু জায়গা হতে পারে?
তো ওইটা কেনার পর দলিল আছে, ফর্সা আছে, নামজারি আছে, আমরা খাজনাও দিচ্ছি এবং বিগত 35 বছর ধরে আমি বুক দখল করে আসছি। আমি নিজে ওয়াল করিয়েছি, ওখানে একটু নিম্ন ইয়ে ছিল, আমরা মাটিও ভরিয়েছি, গেটও লাগিয়েছিলাম এবং টিউবওয়েলও ছিল এবং কিছুদিন একটা টেম্পোরারি গড় করে ওখানে লোকও থাকতো আর কি। তো এভাবে চলছিল। হঠাৎ করে গত সোমবারে আমার নেইবার একজন অ্যাডভোকেট, তার কাছ থেকে শুনলাম, উনি আমাকে মেসেজ রাখছেন যে বারিস্টার সাহেব, আমরা জায়গার মধ্যে দেখলাম যে বাঁশ দিয়ে ঘর বানানো হচ্ছে, সম্ভবত আপনি বানাচ্ছেন, আপনার নলেজে দেওয়ার জন্য মানে ফোন করলাম এবং ফটোও দিয়েছেন আমাকে পাঠাইয়া। তো আমি তো শুনে হতবাক, আমি তো কোনো অনুমোদন দেই নাই, কে করলো? সাথে সাথে আমার অ্যাসিস্ট্যান্টকে পাঠালাম, তো গিয়ে সেখানে নিষেধ দিয়ে আসলেন, কিন্তু সে মানে কোনো প্রকৃত জবাব দিতে পারছিল না, এলাকার একটা লোক। তো বিভিন্ন দানাই ফানাই করে কথা বলছিল, দুই তিনজন চুকড়াকে নিয়ে আসছে এবং বলছে যে এটা কাগজপত্র নিয়ে আসেন, আমরা বসি, তো যদি বারিস্টার সাহেবের হ্যাঁ কাগজপত্র নিয়ে আসেন, বসি, এরপরে বারিস্টার সাহেবের জায়গা হইলে বারিস্টার সাহেব থাকবে, আমি এটা বানাইয়া বাড়া দিই এই সেই।
মানে আপনার যিনি আপনার প্রতিনিধি যিনি গেছিলেন তাকে বলতেছে যে কাগজপত্র নিয়ে আসেন। তো উনি কে আপনার জায়গা দেখার, কাগজ দেখার, মানে উনার
আমি জানি না, না আমি তো চিনিও না তাকে, আমি কখনো দেখা হয় না, জানিও না। তো আমি তো একটু থান্ডার হয়ে গেলাম। তারপরে তো আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করলাম, এরপরে আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও ইনফর্ম করলাম, সেখানে যৌথ বাহিনীর কমান্ডার যিনি ছিলেন তার সাথে কথা বলা হলো। এরপরে metropolitan police commissioner, circle SP, ডিবিরকে inform করা হলো। এরপরে তো 24 ঘন্টা তাকে আলটিমেটাম দিয়ে গুড়িয়ে ফেলে দেওয়া হয়েছে এবং লোকটা তখন থেকে গা ঢাকা দিয়ে দিছে আর কি। এর আগে অবশ্য চাইছিল আমার প্রতিনিধির কাছে যে আমি তো একটু খরচ টরচ করে নিছি, তো ওই গোটরের জন্য কিছু টাকা দেওয়ার জন্য।
মানে আপনি কিছু টাকা দিবেন, সে খরচ করছে।
হ্যাঁ, তো আমার পক্ষ থেকে বলা হয়েছে যে টাকা দেওয়া তো দূরের কথা, তুমি তো অলরেডি ক্রিমিনাল অফেন্স করে ফেলছো, ফৌজদারি অপরাধ করে ফেলছো, তুমি কোথায়, তুমি এখানে আসো।
জি,
তো সে আর আসে নাই গা ঢাকা দিয়ে। এবং ব্যাপারটা এমন হয়েছে যে সে গা ঢাকা গত জানি না,
সে এখন কোথায়? সে গা ঢাকা দিয়েছে। সে গা ঢাকা কেন দিয়েছে? তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে না? সোশ্যাল মিডিয়া আপনার স্ট্রেস দেওয়ার কারণে সে ভয় পাইছে।
গত 2-3 দিনে মানে আশেপাশে বালুচর সবাই তো চিনে আমাকে, মানুষ এমনভাবে ফুটছে একে, আমি তো গতকালকে রীতিমতো মিছিল দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে এবং তাকে পাইলে গণদুলাই দিয়ে তারা পুলিশে দিত।
এটা তো পাবলিক সেন্টিমেন্টের কথা বললেন, কিন্তু আপনি যে অ্যাডমিনিস্ট্রেশনে আপনি পুলিশে এবং বিভিন্ন জায়গায় যে ইমেল দিয়েছিলেন,
হ্যাঁ, আর আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, ওইটা তো অনেকটা ভাইরালের মতো হয়ে গেছে। শত শত ফোন তার কাছে গেছে, সে তো ভয়েতে ফোন অফ করে সিম বদলাইয়া মানে ইয়ে করছে, আত্মগোপনে চলে গেছে। আমার কাছেও শতাধিক মেসেজ আসছে, টেলিফোন আসছে।
না নাজির আহমদ, আমি বুঝতে পারছি এটা হচ্ছে সামাজিক একটি প্রতিবাদ। আপনার অনেক সাপোর্টার ছিলেন, শুভাকাঙ্ক্ষী ছিলেন, তারা আপনার পক্ষ হয়ে করেছেন আপনার ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পর। কিন্তু আপনি যে অ্যাডমিনিস্ট্রেশনে আপনি ইমেল করলেন, পুলিশের কাছে ইমেল করলেন, র্যাবের কাছে করলেন, তারা আপনাকে কী ফিডব্যাক দিয়েছে?
না, তারা ব্যবস্থা না, ব্যবস্থা বলতে মানে তাদেরকে ইনফর্ম করা হয়েছে এবং বললাম যে সংশ্লিষ্ট জায়গায় আলাপ করা হয়েছে।
তারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন? কারণ এটা একটা ক্রিমিনাল অফেন্স।
তারা বললো যে স্যার ওইটা ডিসমেন্টাল করে দেন, এটা আপনার জায়গা, এটা কেন সে করবে, আর যদি কোনো সে বাধা দিতে আসে তাহলে বলেন আমরা তাকে ধরে নিয়ে আসবো বা তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেব।
কিন্তু আপনি একজন আইনের মানুষ, আমি আপনার কাছে যে বিষয়টা জানতে চাই যে এই যে কাজটি করেছে, আপনার বৈধ জায়গা, আপনার কাগজ আছে, 25 বছর আগে কিনছেন, সে হঠাৎ করে দিনে দুপুরে আইসা দখল করে বলতেছে আপনি কাগজ নিয়ে আসার জন্য, এইটা তো একটা ডাকাতি এবং এটা একটা ক্রিমিনাল অফেন্স, তার বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত।
তার বিরুদ্ধে নেওয়া দরকার। এবং আমি তো মনে করি তাকে সহ তার গ্যাং, হ্যাঁ ক্রিমিনাল মামলা দিতে হয় না, ক্রিমিনাল মামলা আপনি যখন বলবেন ওইটাই এজাহার হিসাবে গ্রহণ করা যায়।
আপনি মামলা দিবেন কেন? পুলিশই তাকে অ্যারেস্ট করা উচিত।
এবং আমি তো মনে করি আইন শৃঙ্খলা বাহিনী আসলাম নামে যে ব্যক্তি সে এবং তার যে আরও চুকরা টুকরা আছে সবাইকে, আসলাম, তো ওই চুকরা সহ কয়েকটা চুকরা সহ সবাইকে আইনের আওতায় নিয়ে আসা দরকার।
তার নামটা হচ্ছে আসলাম,
এতে হবে কি আর জীবনে ওরা সাহস করতে পারবে না।
কিন্তু পুলিশের লোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাকে কি কোনো আশ্বাস দিয়েছে তারা কোনো ব্যবস্থা নেবে, ইনিশিয়েটিভ নেবে তারা?
আমি জানি না, আমি তো আর মানে ব্যস্ত ছিলাম, গত পরশুদিন বার্মিংহামে হিয়ারিংয়ে ছিলাম, গতকালকে আমি তো সরাসরি যোগাযোগ করি নাই।
না, আপনি কি তাদের সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন? আপনি তো বিষয়টা হাল ছাড়ার তো বিষয় না।
না, এখানে হাল নেয়ার বা হাল ছাড়ার ব্যাপার না তো, মানে আইন শৃঙ্খলা বাহিনী তারা স্ব উদ্যোগে নেবে। এখন আমিও ওটার জন্য সময় স্পেন্ড পয়সা এগুলো করার তো আমার না নিলে তো কিছু করার নাই, এভাবেই চলুক।
না, Bangladesh এ কি উদ্যোগে নেওয়ার কোনো কালচার আছে? Bangladesh এ কি নেই?
মানে আমার তো আমাকে অ্যাকশন নিতে হয়েছে উইথিন the short period, আমি আমার নিয়েছি, আমার উদ্ধার করেছি এবং থাকবে। এখন স্থানীয় প্রশাসন শক্তি যদি তারা না নেয়, আমি কি করার আছে? আমি কি সেখানে গিয়ে আমার সময় অর্থ করবো পিছনে দৌড়ে? এটা তো সম্ভব না।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় জানতে চাই যে এই
সুতরাং আমার পক্ষ থেকে যতটুকু নেওয়ার আমি নিয়েছি, যতটুকু প্রভাব খাটানোর খাটিয়েছি, যতটুকু ব্যবস্থা নেওয়ার নিয়েছি। এখন বাকি হচ্ছে মানে যদি স্থানীয় প্রশাসন মনে করে তাহলে তারা যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু আমি যতটুকু শুনেছি যে তারা তাকে বিভিন্নভাবে খোঁজাচ্ছে, পাচ্ছে না।
পাচ্ছে না, দখলকারী ব্যক্তির আসল পরিচয় কি, সে কিভাবে দখল করলো, তার ব্যাকগ্রাউন্ড কি,
আমি জানি না, আমি তাকে চিনিও না, কখনো দেখা হয় নাই, তার সাথে কোনোদিন কথাও বলি নাই।
আপনি কি কোনো খোঁজ নেন নাই এই লোকের রাজনৈতিক পরিচয় কি?
না, আমি তো আমি জানি না, কিন্তু স্থানীয় কিছু পত্রপত্রিকায় আসছে ইন্টারনেট বেস যে সে স্থানীয় কি ব্যবসায়ী দল নাকি ওই
ব্যবসায়ী দল তো মানে বিএনপির,
দলের কি একটা পর্যায়ের নেতা বোধহয় চুকড়া আর কি,
মানে সে আদৌ ব্যবসায়ী দল এবং বিএনপির কোনো অঙ্গ সংগঠনের নেতা কি না, নাকি নাম বিক্রি করতেছে, এটা তো না।
আমি জানি না। আমার কথা হচ্ছে অপরাধী
আমার কথা হচ্ছে শুধু এই জিনিসটা বিএনপিকে, লোকাল বিএনপিকে অবগত করা দরকার। আদৌ তাদের নাম, আমি শেষ করি কথাটা,
না না, এখন শুনেন, আমি বলি আপনাকে, আমি বলি অপরাধী অপরাধী, আমার কাছে কোন দল করে কে করে এটা ব্যাপার না। আমাকে ব্যবস্থা নিতে হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ে পড়ছে, তারা ব্যবস্থা নিক। পলিটিক্যাল পার্টি মনে করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিক। তবে আমি যতটুকু জেনেছি যে তার নাকি বহিষ্কার করা হয়েছে তার দল থেকে, এবং সোশ্যাল মিডিয়া একজন কমেন্ট করে জানিয়েছে।
ডেফিনেটলি তার পজিশন আছে, নতুবা বহিষ্কার কেন করতো?
হ্যাঁ, তো এটা তাও আমি কনফার্ম রিপোর্ট না, এটা সোশ্যাল মিডিয়া একজন কমেন্ট করছে আর কি। তো তারা তো তাদের গরজ, আমি কি তাদেরকে খুঁজাবো গিয়ে পলিটিক্যাল পার্টিকে যে তোমার মাস্তান বা তোমার সন্ত্রাসী তাকে তুমি ব্যবস্থা নেও? আমি কি পুলিশকে গিয়ে বলবো যে ধর্ণা দিব? এটা তো আমার দায়িত্ব না।
কিন্তু Bangladesh এ তো
আমি আমার দায়িত্ব পাওয়ার যতটুকু খাটাবার খাটিয়েছি, আমার অধিকার আমি রক্ষা করেছি। কিন্তু এই হচ্ছে একটা সিমটম। এখন কথা হচ্ছে যে আমার মতো একজন পরিচিত ব্যক্তির যদি এই অবস্থা হয়, তাহলে আপনার সাধারণ একজন প্রবাসীর জায়গা জমি এভাবে দখল হলে কি করতে পারে?
খুবই স্বাভাবিক বিষয় সেগুলো, মানে দখল করে যাওয়া।
এই জন্য আমার মনে হয় যে এইটা
আচ্ছা, আপনি যেহেতু একজন লয়ার, যুক্তরাজ্যে আপনি দীর্ঘদিন যাবৎ আইন পেশায় আছেন এবং Bangladesh এও আপনার ভালো একটা কানেকশন আছে। আমরা জানি বিভিন্ন সময় সিলেটে, Bangladesh এ প্রবাসীদের জায়গা জমি দখল হচ্ছে। আপনার কাছে কি এই ধরনের কোনো ঘটনা, আর কোনো ঘটনা কি আপনি জানেন এইরকম?
বহু মানে একটা তো জানার তো ব্যাপার না, এখন আইনি প্রফেশনে থাকার কারণে ডজনজনক ঘটনা জানি। এভাবে প্রবাসীদের মানে সম্পত্তি, জায়গা নিজের একবারে আত্মীয়, নিকটাত্মীয় থেকে শুরু করে বাইরের লোকরা বেদখল করে দিচ্ছে। এভাবে শত শত ঘটনা প্রফেশনাল লাইফেও আসে, কমিউনিটিতে শুনি। যতটুকু সম্ভব প্রফেশনাল গণ্ডির বাইরে থেকে সহযোগিতা করার চেষ্টা করি। এইটা মানে ওয়াইড স্প্রেড হয়ে গেছে, এন্ডেমিকের মতো।
এটাকে আগে ছিল নাকি এখন বেড়ে গেল?
এখনও আছে, আগেও ছিল, দীর্ঘদিন ধরে চলে আসছে। হয়েছে কি, প্রবাসীরা তো মনে করেন যারা পায়ের কি বলে মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে সব আর্নিং তারা দেশে পাঠিয়ে তারা ইনভেস্ট করে বাড়ি ঘর বা ব্যবসা করেছেন। কিন্তু শত্রুতামি শুরু হয় যখনই দেখা গেল যে নিকট আত্মীয় স্বজনের মধ্য থেকে, আবার কেউ আছে বখাটে লোক, কেউ আছে আবার লুবি। ওখানে কিন্তু আইনজীবীদের মধ্যে একটা অসৎ গ্রুপ আছে, মরিরদের মধ্যে, দলিল লেখকদের মধ্যে একটা অসৎ গ্রুপ আছে, ইভেন দালাল চক্র আছে।
না।
তারা এভাবে খুঁজে খুঁজে থাকে প্রবাসীদের বাড়ি, প্রবাসীদের বাড়ি
আচ্ছা, আপনি একটা জিনিস আমি ইন্টারাপ্ট করব। আপনি একটা কথা বলছিলেন যে ওই যে দখলকারী, সে বলছিল যে ব্যারিস্টার সাহেব ওনার কাগজপত্র নিয়ে আসুক এবং আমার আইনজীবী আছে, অ্যাডভোকেট আছে, উনি দেখবেন। তাহলে আপনি এখন যেটা কথা বললেন যে তার এই যে দখল, কারণ এখানে দলিলের বিষয় আছে, কাগজপত্রের বিষয় আছে, সুতরাং আমার মনে হয় যেটা আমি গেস করতে পারি যে হয়তো বা ওই যে আপনি বললেন অসাধু কিছু আইনজীবী এবং মরির থাকতে পারে, যে যখন অ্যাডভোকেট কথা বলছে,
থাকতে পারে অবশ্যই। এবং সে এক এক সময় এক একটা মানে তার কথা চেঞ্জ করে। সে একজনের নাম বলে শিবগঞ্জের অমুকে আমাকে বলছে বানানোর জন্য, তাকে যখন ধরলাম যে ওই লোককে দাও, আমি গিয়ে বলছে না উনি তো আমেরিকায় চলে গেছে।
তো আমেরিকা চলে গেছে, তো তুমি এখানে কিভাবে আসো? তো তোমার উকিলকে তো এক এক সময় এক এক নাম বলে একই। তো আসলে কোনো ইয়ে না,
আপনার এই ঘটনার পর তো প্রবাসীদের মধ্যে একটা আতঙ্ক।
অনেকের মধ্যে অনেকে যোগাযোগ করছেন বা অনেকে আতঙ্ক ফিল করছেন। দেখেন, আতঙ্ক হওয়া যাবে না, মানে সঠিকভাবে আপনাকে এগুতে হবে। এবং আমি মনে করি যে সরকারের এই জিনিসটা ভালো করে নজর দেওয়া দরকার।
আপনাকে একটা ইনফরমেশন দিই, গতবার যখন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আসছিলেন London এ, তিনি আমাদের প্রেস ক্লাবে আমাদের সাথে মত বিনিময়ে মিলিত হয়েছিলেন। তখন তিনি একটা ইনফরমেশন দেন, বলেছিলেন যে সিলেট সিটির যে বাসা বাড়ি আছে অ্যারাউন্ড 65% হলো প্রবাসীরা ওন করেন এবং অধিকাংশ যুক্তরাজ্য প্রবাসী। তাহলে এই যে আপনার একজন প্রবাসী, আপনার বাড়িটা, আপনার জায়গাটা তারা দখল করে নেওয়ার চেষ্টা করছে, আপনি সচেতন মানুষ হয়ে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং সাথে সাথে তারা ব্যবস্থা নিয়েছে এবং ওই লোক গা ঢাকা দিয়েছে। কিন্তু 60-75% বাসাবাড়ির মালিক যদি প্রবাসীরা হয়, তাহলে তো প্রতিনিয়তই মানুষের বাসাবাড়ি সেখানে দখল করা হচ্ছে।
অনেকে তো, আমি গতকালকেও আমার কাছে একজন আইনি পরামর্শ নিতে আসছে, তার আপন ভাই তাকে জায়গা দিয়েছিল নিরাশ্রয়ের মতো, বাসা থেকে বের হচ্ছে না, তাকে হুমকি দামকি দিচ্ছে।
আচ্ছা, এখানে আরেকটা বিষয়, আমরা যখনই Bangladesh এর কোনো মন্ত্রী এমপি আসেন এবং এই জায়গা জমি দখলের কথা বলি, তারা বলেন আমরা তো দখল করছি না, দখল তো করছে আপনার আত্মীয় স্বজন। তখন আমার আত্মীয় স্বজন, আমার ভাই যদি দখল করে নেয়, আমার চাচা দখল করে নেয়, তাহলে কি আমি বিচার পাবো না দেশে?
এখন আইন যারা মন্ত্রী, তাদেরকে বললেন যে মন্ত্রী যারা আসে তাদেরকে তো মানে প্রশ্নটা করতেও তো পারে না, ফুলের তুলা দিয়ে আগে তাকে ওয়েলিং করে একবারে ইয়ে করে দিতে, সে তো সমস্যা দেখবে না, তাকে তো আপনি হেড টু হেড চ্যালেঞ্জ করতে হবে, এভাবে করার লোক নাই তো। কমিউনিটিতে আসবে, এয়ারপোর্টে গিয়ে মালা দিবে, ওখানে তেল মালিশ করবে, ফুল দিবে, প্রশ্ন কি তার ওয়েলিং করতে করতে তাকে একবারে ভুলে যায়।
আর এয়ারপোর্ট প্লেনে উঠার পরে তারা সেটা ভুলে যান।
তো সুতরাং আমাদেরও দোষ আছে, প্রবাসীরা যারা, বিশেষ করে কমিউনিটির নেতৃবৃন্দ যারা, সকল্ড কমিউনিটির নেতৃবৃন্দ, তারা বরং প্রবাসীদেরকে ডিসসার্ভিস দিচ্ছেন, টু বি অনেস্ট।
কিন্তু এই যে একটা বিশাল সমস্যা, মানে
কারণ ওই যে Bangladesh থেকে একজন কর্তা ব্যক্তি আসলো, মন্ত্রী আসলো, অথবা কোনো সিভিল সার্ভেন্ট আসলো, তাকে তো আপনি জবাবদিহি তার আওতায় নিয়ে আসবেন, না বলে তার সাথে ফটো তোলার জন্য এয়ারপোর্টে গিয়ে ফুলের মালা দেওয়ার জন্য এখানে খরচ করে একবারে প্লেনে নিয়ে জামাইবাবুর মতো তুলে আসলো, কিন্তু আপনার তো আসল জিনিসটা তো তুলে ধরলেন না, কারণ সে তো বুঝি পেল না যে কী হলো।
তুলে দিলেন না, তার এটা মানে প্রবাসীদের সমস্যা সমাধানের মানসিকতাও খুব কম।
আর আমরাও এমন লোক,
এবং একটা জিনিস আমি যেটা মনে করি, তারা মনে করেন যে এখানে প্রবাসীরা Britain এ আসেন, তাদের বাসা বাড়ি সিলেটে আছে, সেটা যদি তার কোনো স্বজন বুক দখল করে খায় সেটা ভালো, এটা তারাও মনে করেন।
এবং আমরাও যারা প্রবাসীদের পক্ষ থেকে যে রিপ্রেজেন্টেটিভ মনে করি, বিভিন্ন জন মন্ত্রী বা এমপি হন, আপনি রাইট পার্সনকে যদি না বানান তো এভাবে হতেই থাকবে। আমার জানা মতে সদ্য একজন প্রতিমন্ত্রী বিলেত প্রবাসী ছিলেন দীর্ঘদিন, তো Bangladesh এ গিয়ে প্রতিমন্ত্রী হয়েছেন, উনি ইন্টারভিউতে মিডিয়াতে বলতেছে আমার জননেত্রীকে কিছু বলতে হবে না, উনি অবগত আছেন। আরে বাবা, এই ধরনের লোক দিয়ে আপনি কি উদ্ধার করবেন, কি আদায় করবেন?
কিছু বলার দরকার নেই।
অথচ পাওয়ার অফ অ্যাটর্নির মতো কত একটা জটিল বিষয় এই আমার নেত্রী, জননেত্রী, উনি তো শুরু করছিল গত 3.5 বছর আগে, প্রবাসীদের একবারে গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছিল।
এটা ভেরি ইম্পর্টেন্ট আপনি যে কথাটা বলছেন যে আপনি যাদেরকে নির্বাচন করে পাঠাবেন যোগ্য ব্যক্তিকে পাঠাতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি দেখেন পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য, পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন, মানে একটা জিনিস ইচ্ছা করে জটিল করে রাখা। মানে Bangladesh এ আপনি পাসপোর্ট ভেরিফিকেশনে পাঠানো মানে হচ্ছে যে পুলিশ আপনার বাড়িতে যাবে, 4-5 হাজার টাকা আপনার কাছে দাবি। আপনি London এ যদি হন 20,000ও দাবি করতে পারে, Bangladesh এ হইলে তো আপনি 2,000 দিতে হবে।
না না, আমার কাছে তথ্য আছে 90,000 পর্যন্ত দাবি করা হয়েছে।
আচ্ছা, পুলিশ ভেরিফিকেশন কি? ওই পয়সাটা দিলেই তো তারা দিয়ে দেয়। ডক্টর ইউনূস তো একটা কথা বলেছেন যে পুলিশ সার্টিফিকেট, পুলিশ পয়সা দিলে যদি পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট পাওয়া যায় তাহলে পয়সা ছাড়াও তো সেটা দেওয়া যায়, এবং এটার কেন দরকার? এবং এটা উঠিয়ে দিয়েছেন। একজন রাইট যোগ্য ব্যক্তি যোগ্য জায়গায়, সেই জায়গায় যথাযথ জায়গায় যাওয়ার কারণে সেটা সম্ভব হয়েছে। তো আমরা শেষ পর্যায়ে চলে আসছি, আপনি যদি একটু বলেন যে এই অবস্থা থেকে উত্তরণের উপায় কি,
দেখেন, আসলে তো রাতারাতি তো ওভারনাইট কোনো কিছুই উত্তরণ হবে না। প্রথম হচ্ছে যে আপনাদেরকে ইউনাইটেড হতে হবে। আপনি প্রবাসে থাকেন, প্রবাসীদের দাবি দেওয়ার ব্যাপারে ইউনাইটেড হতে হবে। কিন্তু আশ্চর্যজনকভাবে সত্য যে এই প্রবাসে মানুষ পলিটিক্যালি ডিভাইডেড। যে পার্টি পাওয়ারে যায় ওই পার্টির নেতাকর্মী এখানে মুখে একবারে লাগাম লাগিয়ে বসে থাকেন, কোনো কিছু বলেন না তারা। আবার যখন তাদের পার্টি ক্ষমতা থেকে চলে যায় তখন তারা খুবই, এটা তো হলো না।
তখন তারা আবার সোচ্চার হন।
প্রবাসীদের ব্যাপারে তো আপনার অধিকার, আপনার ছেলে মেয়ে বাচ্চা এগুলো সাফার করবে। তো আপনি যদি সোচ্চার না হন, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। একটা পজিশন পেয়ে গেল, মেয়র হয়ে গেল, অথবা কি বলে এমপি হয়ে গেল বা প্রতিমন্ত্রী হয়ে গেল, সে মনে করে একবারে আকাশে উঠে গেছে, প্রবাসীদেরকে লাথি মেরে বিদায় করে দিল, মানে তাদের ইস্যু নিয়ে আর কোনো কথাই বলে না। তো এই ধরনের তো হবে না। আপনাকে তো
কারণ এখন তো ইন্টারিম গভর্নমেন্ট আছে, ডক্টর ইউনূস প্রবাসী বান্ধব অনেক সিদ্ধান্ত নিচ্ছেন। প্রবাসে এয়ারপোর্টে তিনি প্রবাসী ডেস্ক করেছেন। আমি নিজেও কদিন আগে দেশে গিয়ে আসলাম, এয়ারপোর্টে যাওয়ার সাথে সাথেই সেখানে ওয়াইফাই ব্যবস্থা, ফোনও আমি করলাম তাদের।
না, প্রবাসী বান্ধবটা আমি একটু বলি, 1/10 মানে 10 ভাগের 1 ভাগ Bangladesh এর নাগরিক দেশের বাইরে বসবাস করে। তো আপনি 1.5 কোটি মানুষকে অবজ্ঞা করে, বাইপাস করে, ইগনোর করে কোনো কিছু করতে পারবেন না।
না,
আর প্রবাসে যারা থাকেন, বিশেষ করে ওয়েস্টে, তারা দেশে গিয়ে কী নিয়ে আসবে? দেশতে দেওয়ার মতো অনেক কিছু আছে। এই জন্য আমি মনে করি সরকারের পক্ষ থেকে বরং প্রবাস থেকে প্রতিনিধি নেওয়া দরকার তার সরকারে।
আচ্ছা, এটার তো দাবি অনেক আগে থেকেই প্রবাসীরা দাবি জানিয়ে আসছেন, কিন্তু সরকারের দিকে দৃষ্টি দিচ্ছে না। আমার মনে হয় দৃষ্টি দেওয়া উচিত। সিলেটে একটা প্রবাসী সেল ছিল, প্রবাসীদের এই জায়গা জমি দখল কিংবা সমস্যাগুলো সমাধানের, এটা কি কার্যকর আছে বা এটা কোনো হেল্প করে?
জানি না, আমি এটা দেখি নাই। সমস্যা হয়ে গেছে, দেখেন মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। যারা দেশে থাকে তাদের এই জিনিসটা আন্ডারস্ট্যান্ডিং করা দরকার। যারা প্রবাসে থাকে তারা অর্থনীতি, Bangladesh এর অর্থনীতির লাইফ লাইন।
এটা তো একদিনে পারবেন না।
এটা যদি না হয়, মাইন্ডসেট চেঞ্জ করার তো ইনিশিয়েটিভ নিতে হবে, একদিনে পারবেন না।
এই যে মাইন্ডসেট যেটা Bangladesh এর মানুষের, আপনি দেখেন Bangladesh এ, আপনি নাজির ভাই একটা কথা বলি, আপনি দেখেন Bangladesh এ এই সেনাবাহিনী শাসিত সরকার আসলেই মোটামুটি দেশ মোটামুটি ঠিক হয়ে যায় কিছু। আপনি দেখেন এই যে 1/11 সরকার আসার পর কীরকম ছিল, Bangladesh এ মানুষ সেনা শাসনকে এখনও ভয় পায় এবং ইয়ে করে, মানে আপনি যখন মানুষকে চেঞ্জ করবেন এটা অনেক একটা দীর্ঘ সময়ের ব্যাপার। কিন্তু আমরা যে প্রবাসীদের যেভাবে জায়গা জমি দখল হচ্ছে এখানে, আমাদের সামথিং কোনো কিছু একটা করা দরকার, মানে ইমিডিয়েট কিছু করা দরকার, যে আমরা হয়তো ইন্টারিম গভর্নমেন্টের সাথে কথা বলতে হবে যে সিলেটের যে প্রবাসী সেল, এই প্রবাসী সেলকে কীভাবে আরও কার্যকর করা, সক্রিয় করা, যে প্রবাসীর কোনো জায়গায় কিংবা বাড়িতে কেউ যদি হাত দেয় সাথে সাথে তাকে অ্যারেস্ট করতে হবে, এই ধরনের কোনো আইন,
ওয়েল, আইন তো এখন তো যে অর্ডিন্যান্স জারি করতে হবে, এখন তো আর পার্লামেন্ট না, পার্লামেন্টে তো আইন বানাইতে পারবে না এখন। কিন্তু আমরা যেটা বলছেন ঠিকই, একটা শক্ত করে প্রজ্ঞাপন জারি করে যদি আইন করা হয়, যে অবশ্যই পারবেন।
এটা কি ইউনূস সাহেব পারবেন?
এখন তো অর্ডিন্যান্স দিয়ে তো অনেক কিছু হচ্ছে, প্রজ্ঞাপন জারি করে তো অনেক কিছু হচ্ছে, এখন তো পার্লামেন্ট নাই, এখন তো রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপন জারি হয়।
রাইট,
প্রজ্ঞাপন জারি করে যদি এটা বলা হয় যে প্রবাসীদের কোনো বাড়ি যে দখল করবে সাথে সাথে তাকে গ্রেফতার করে নন বেইলেবল অফেন্সে ঢুকাতে হবে, দেখবেন যে 50% অপরাধ কমে যাবে প্রথম দিনই।
ইয়েস, মানে এটি একটি,
আপনাকে বোল্ড সিদ্ধান্ত নিতে হবে, আর এটা নেওয়ার জন্য প্রবাস থেকে জোরালো দাবি উত্থাপন করতে হবে, রাইট জায়গায় নক করতে হবে।
Thank you so much barrister Nazir, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অ্যাকচুয়ালি খুবই একটি পিন পয়েন্ট নিয়ে এসেছেন শেষ দিকে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের পডকাস্টে যুক্ত হওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা আজকের পডকাস্টের শেষ পর্যায়ে চলে আসি। ব্যারিস্টার নাজির আহমদ সর্বশেষ যে কথাটি বলেছেন যে নন বেইলেবল অফেন্স হিসেবে বিবেচনা করে তাকে গ্রেফতার করা অবিলম্বে, এই ধরনের একটি প্রজ্ঞাপন ডক্টর ইউনূস করতে পারেন, কারণ বিভিন্ন বিষয়ে প্রজ্ঞাপন জারি করছেন। এই বিষয়টি ডক্টর ইউনূস নজরে নিয়ে চাইলে প্রজ্ঞাপন জারি করতে পারেন, তবে এই জিনিসটা তার নলেজে দিতে হবে এবং এক্ষেত্রে আমাদের প্রবাসীদেরকে সোচ্চার হতে হবে। প্রবাসীরা ঐক্যবদ্ধভাবে এই মেসেজটা কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পৌঁছাতে হবে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী সময় আগামী কোনো পডকাস্টে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।